এই বাড়িতে কে আছিস রে? কে রে বাড়িতে? এই কি করছিস তুই?
আবার আজকে তুই গিলে এসেছিস? হুম, কি হলো?
এই আমি আমার বাপের টাকা খাই, তোর তাতে কি রে?
বেরো আমার বাড়ি থেকে, বেরিয়ে যা, যা বেরিয়ে যা। রাত দিন শুধু মদ গেলা, বেরো।
তোর এত বড় স্পর্ধা তুই আমাকে বেরিয়ে দিতে বলিস? তোর এত বড় স্পর্ধা তুই আমাকে বাড়ি থেকে বেরিয়ে দিতে বলিস? যা তুই বাড়ি থেকে।
হ্যালো মা, তোমার জামাই সারাদিন কাজ করে না, শুধু মদ খেয়ে যায়। 3 দিন কিচ্ছু খাইনি, কিচ্ছু খাইনি 3 দিন। কাজ করবে তারপরে তো টাকা আসবে বলো। একটা জল অবধি খাইনি, আর পারছি না আমি থাকতে। তুমি আমাকে এসে নিয়ে যাও। আসো তাহলে, রাখছি।
হ্যাঁ মা, হ্যাঁ দাঁড়া, আমি এক্ষুনি আসছি, তুই দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
মা এসো তুমি মা।
চুপ কর, চুপ কর, চুপ কর। আমি আজকে তোকে বাড়ি নিয়ে যাবো, আজকে তোকে বাড়ি নিয়ে চলে যাবো আমি, দেখছি ওইটাকে আমি। চুপ কর। চ মা, চ, বাড়ি চ, বাড়ি চ, তুই বাড়ি চ, তুই আমার সাথে বাড়ি চ, এক্ষুনি বাড়ি। ঘরে চ, ঘরে বসবি, চ মা, চ, বস এখানে বস মা, বস বস, কাঁদিস না, চুপ কর, চুপ কর, চুপ কর, কাঁদিস না, চুপ চুপ। দেবো না আমি ওকে, আর মেয়ে দেবো না, তুই চুপ কর। এবার আসুক, এবার আসলে পরে ওকে চটি দিয়ে মারবো আমি, চটি দিয়ে মারবো, তুই চুপ কর, চুপ কর, চুপ কর। বস মা, এখানে বস, বস তুই এখানে বস, কাঁদিস নি মা।
কই রে তুই? তুই না বলে চলে যেত, এত বড় স্পর্ধা।
তোর এত বড় স্পর্ধা, তুই আবার এসছিস? দাঁড়া, তোকে দেখছি আমি এবার, তোকে দেখছি আমি এবার, তোকে দেখছি, তোকে দেখছি, তোকে দেখছি। মর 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 মর।